কিরে কি করছিস?
কেন তুমি দেখতে পাচ্ছ না দাঁত মারছি?
ও দাঁতন মারছিস। কি ব্যাপার রে, তোর ভাবিকে দেখতে পাচ্ছিস নি? তোর ভাবি কই রে?
ও ভাবি বাড়িতে নাইকো ভাবি, মাঠে ছাগল নিয়ে গেছে।
মাঠে ছাগল লেগেছে? তা কখন গেছে রে ছাগল লি?
ছাগল নিয়ে যাওয়া ভাবির 1 ঘন্টা হয়ে গেছে।
কি তোর ভাবির 1 ঘন্টা যা হয়ে গেছে? ঠিক আছে তুই থাক, তোর ভাবিকে আমি দেখে আসি।
ওগো, তাহলে ও করছিলা কেন? তোমাকে বারবার ফোন করছিলাম, তুমি বলছিলে আসবো না আসবো না করছিলা কেন?
তাহলে শুনো, আসবো না আসবো না কেন করছিলাম, আমার বউ আছে বাড়িতে, বউয়ের ভয়ে আসা যাচ্ছে না।
তুমি বউয়ের ভয়ে আসবো না বলছো, আর তুমি জানো আমি শুধু তোমাকে দেখার জন্য ছাগল নিয়ে মাঠে আসছি।
তাই আমি সবই বুঝতে পারছি গো, কিন্তু জানো আমারও মন ছটপট করে তোমার সাথে দেখা করার জন্য, কিন্তু শুধু আমার বউয়ের জন্য আসতে পারিনি।
ওই ওসব কথা বাদ দাও, আসো একটু রোমান্টিক আসি।
মাগে তুই তলে তলে এত দূর না? এই কি রে?
তুমি?
হ্যাঁ আমি। ওঠ। মাগি তুই তলে তলে এত দূর, ছাগল চড়া নাম করে আসি পরপুরুষের সাথে ভালোবাসা করা। দাঁড়া তোর হচ্ছে আগে ওর। ওই তুই আমার বউর সাথে কি করছিস বল?
বিশ্বাস করো ভাই, আমি এখানে নিজের ইচ্ছায় আসিনি, তোমার বউ বারবার ফোন করলে ওর জন্য মেশ।
এই এসব কি বলছে ও? তুই তলে তলে এত দূর?
না তুমি বিশ্বাস করো, আমাকে তুমি খারাপ ভাবো না। এখানে এক গোটা মাঠ ফাঁকা, আমি এখানে ছাগল চড়াতে এসেছিলাম, আর এই গোটা মাঠ ফাঁকা দেখে আমার সাথে খারাপ খারাপ কথা বলছিল, তাই আমার সাথে কিছু করে ফেলবে বলে আমি সেই ভয়ে ওর সাথে গল্প করছিলাম। তুমি বিশ্বাস করো।
এই এসব কি বলছে রে ও?
না ভাই, তুমি বিশ্বাস করো, তোমার বউ সব মিথ্যা কথা বলছে, আমাকে ফোন করে ডাকিছে।
এই এসব কি বলছে? তুই বলে ফোন কি ডাকিছিস ওকে?
না তুমি বিশ্বাস করো, ও অনেক খারাপ খারাপ কথা বলছিল, আমি ভয়ের জ্বালায় ওর সাথে বসে গল্প করছিলাম, তুমি বিশ্বাস করো।
আমি সবই বুঝতে পারছি, ঠিক আছে তুই বাড়ি যা, আমি ওকে দেখছি। কি রে? ওই তোর এত বড় সাহস, তুই আমার বউয়ের সাথে গল্প করে ভালোবাসার অভিনয় করা?
তুমি বিশ্বাস করো ভাই, আমার কোনো দোষ নাই, তোমার বউ বারবার ফোন করে ডাকিছে ভাই।
আমার বউ কি বলে আমি বুঝতাম না, সব দোষ তোর।
না ভাই, আমার দোষ নেই ভাই।
আমার বউকে তুই একা পাই তুই ভালোবাসার চেষ্টা করছিস, চাঁদা মাথা করার চেষ্টা করছিলি তুই।
না ভাই।
তোর কিছু বলি রে, হুম হুম, তোকে আজ মারিয়ে ফেলবো। হুম
এই তুমি আমার স্বামীকে মারছো কেন?
তোমার স্বামী, তোমার স্বামীকে মারবো না তো কি করবো? তোমার স্বামী কি করছে জানো? আমার বউর সাথে ভালোবাসার চেষ্টা করছে, তাহলে মারবো না কে?
কি আমার স্বামী তোমার বউকে ভালোবাসার চেষ্টা করছে, না তোমার বউ আমার স্বামীর সাথে ভালোবাসার চেষ্টা করছে?
কি বলছো তুমি এসব? তোমার কথা আমি ঠিক বুঝতে পারছি না।
বুঝতে পারবো না তো বুঝবো কি করে? তাহলে শোনো।
হ্যালো, কই গো, আসো তাড়াতাড়ি, আমি মাঠে চলে এসেছি।
হ্যাঁ, আমি যাব না বলছি গো, আমার শরীরটা খুব খারাপ করছে।
আরে আসো না, মাঠে কেউ না, আমি একা, তোমাকে দেখার জন্য মনটা ছটপট ছটপট করছে।
আসবো বলছো?
আরে আসো তো, একা ভাল লাগছে না।
ঠিক আছে আসছি।
শুনলে তো, আমার স্বামীকে আমি প্রথম প্রথম সন্দেহ করতাম, তার জন্য মোবাইলে রেকর্ডিং চালু করে রেখেছিলাম। শেষ ফিনিশিং বুঝতে পারলাম আমার স্বামীর কোনো দোষ নেই, যত দোষ তোমার বউর।
কি, আমার বউ তলে তলে এত দূর? ঠিক আছে তোমার থাকো, আমার বউকে দেখছি আমি।
চলো তুমি, তোমার আজ হচ্ছে।
ছি ছি ছি, তুই এত মিথ্যা কথা বলতে পারিস? তুই যে আমাকে বললি যে তোর সাথে ও জোর জবরদস্তি জাতামাতা করছিল, আমি যা দেখে আসলাম তো এখানে তোরই দোষ। আমি ওকে মারতে মারতে ওর বউ এসেছিল আমার কাছে, আইসে আমাকে যা দেখালো, ছি আমার ভাবতে অবাক লাগছে। তুই তো ওকে ডাকিছিস।
তুমি আমাকে খারাপ ভাবো না, ওর সাথে প্রেম করার আমার একটা কারণ, ও আমাকে 2000 টাকা দেবো বলেছিল আর আমার মোবাইলে রিচার্জ মেরে দেবো বলেছিল, তার লেগে ওকে প্রেম করেছি। তুমি বিশ্বাস করো, প্লিজ আমাকে ক্ষমা করে দাও তুমি।
ছি ছি ছি, তুই আর কত মিথ্যা কথা বলবি রে? কথা শুনে তো আমার দিমাগ খারাপ হয়ে যাচ্ছে রে। তোকে আজ মারিয়ে ফেলবো।
তুমি আমাকে মারলা, আমি এখনই মরবো।
আয় দাঁড়া, দাঁড়া, ওই দাঁড়া, গেট খুলো বউ, গেট খুলো। রাগের মাথায় জাতা মাথা করো না বাবা, বারবার বলছি Suhana, রাগের মাথায় জাতা মাথা করো না, গেট খুলো, গেট খুলো।
গেট খুলবো না আমি, আমাকে মারা, আমি এখনই মরবো।
বারবার বলছি Suhana, গেট খুলো, রাগের মাথায় জাতা মাথা করো না, গেট খুলো।
আমি তোমার কোনো কথা শুনবো না, আমি বললাম আমার কোনো দোষ নাই, তুমি তাও আমাকে মারলা। মরবো বলেছি মানে মরবোই আমি।
খুলো Suhana, বারবার বলছি Suhana খুলো। বউ তুমি উঠো, চোখ খুলো বউ। আমি বুঝতে পারছি তোমার কোনো দোষ নাই, সব দোষ ওর ছিল, আমার ভুল আমি বুঝতে পারছি, তুমি উঠো হবে। বউ রাগ করে তুমি আর এরকম কাজ কোনোদিন করবে না, আমি আমার ভুল বুঝতে পারছি। তুমি থাকো, আমি বাজার থেকে 1 কেজি মাংস আর বাজার করে আসি গা। আজ তুমি আমি ভালো করে রান্না করে খাবো, তুমি আর কোনো কি করো না, ঠিক আছে? আমি আসছি।
এই ভিডিওটিতে আমরা এটাই বোঝাতে চেয়েছি যে এই ধরনের মেয়েদেরকে আপনারা কখনো সহজে বিশ্বাস করবেন না, কেননা এই ধরনের মেয়েরা নিজের চোখের জল দিয়ে আপনাকে বুঝিয়ে দেবে, কিন্তু এদের ভেতরটা নোংরাই থেকে যায়। তাই আমি আপনাদেরকে বলবো, নিজের সংসার নিজে চালান, অন্য কোথাও নজর দিয়েন না। ধন্যবাদ।